নমস্কার বন্ধুরা, welcome back to my channel. শুরু করছি একটি ভিডিও। এখনকার ভিডিওর বিষয়বস্তু আপনারা সবাই টাইটেল থাম্বনেলে অলরেডি দেখেছেন এবং সেইটা শোনার আপনাদের ইচ্ছা আছে এবং সেই জন্যই কিন্তু আপনারা ভিডিওটা ক্লিক করেছেন এবং দেখতে এসেছেন। তো এখনকার যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে রিঙ্কু দেবীকে এখন আমরা সবাই কম বেশি চিন মানে চিনি আর কি, না হলে তো এতদিন আমরা কোনোদিনও ওনাকে চিনতাম না। হঠাৎ করেই তিনি লাইমলাইটে এসেছেন এবং কেন এসেছেন আমরা সবটাই জানি, তাই আমি সেই মানুষটাকে আর টানছি না, ঠিক আছে? কারণ টানছি না মানে সেই মানুষটা আমার মনে হয় এই সব ঘটনার তিনি ঊর্ধ্বে, তাকে কোনো কিছু মানে বলাই যায় না আর কি। তো যেটা ঘটেছে, আমি রিঙ্কু দেবীর যিনি প্রাক্তন স্বামী তিনি বেশ কিছু কথা বলেছেন, সেটা হয়তো আপনারাও শুনেছেন, আর যদি না শুনে থাকেন আমি অবশ্যই যদি পসিবল হয় আমি হয়তো এরপরে এই ঘটনাটা মানে দিয়েছি ওনার ভয়েসটা। উনি যে কথাগুলো বলেছেন সেটার সঙ্গে আমি কিছুটা হলেও সহমত এবং আমার মনে হয় আপনারা অনেকেও। উনি যেটা বলেছেন যে ছেলেটি মায়ের বিয়ের পর থেকে ভীষণ একা হয়ে গেছিল বা মানে মুখে হয়তো সে হ্যাঁ বলেছিল, ঠিক আছে, বা কারণ দেখুন একটা জিনিস তো মানতেই হবে, অনেকে বলছেন যে রিঙ্কু দেবী কিসে স্ট্রাগল করেছে, হ্যাঁ ওনার হাজব্যান্ড তো বেঁচে ছিলেন না, উনি যথেষ্ট স্ট্রাগল করেছেন এবং এটা কিন্তু ওনার প্রাক্তন শ্বশুরবাড়ির লোকেরাও কিন্তু স্বীকার করেছেন। কারণ আমাদের এই সমাজে না ভীষণ সমাজটা জাজমেন্টাল, এখানে একটা সিঙ্গেল মাদার যখন একটা বাচ্চাকে বড় করে সিঙ্গেল প্যারেন্ট হিসেবে, তখন কিন্তু সেখানে অনেক বাধা বিপত্তি অনেক কিছু আসে এবং সেগুলো কিন্তু রিঙ্কু দেবী ঠিকঠাকভাবে যথাযথভাবে কিন্তু পালন করেছেন, সে বিষয়ে কিন্তু কোনো মানে সন্দেহের অবকাশ নেই, তিনি কিন্তু তার কর্তব্যটা করেছেন। ঠিক এই কারণেই তিনি যখন এই সময়ে এসে একটা ডিসিশন নিয়েছিলেন, মানে নিজের জীবনে তিনি একজন জীবনসঙ্গী চেয়েছিলেন, যেটা আমার মনে হয় না অন্যায় কিছু। অন্যায়টা হয়তো অন্য জায়গায় হয়েছে কিন্তু সেটাতে কোনো অন্যায় নেই, অবশ্যই তিনি নিজেরটা ভাবতে পারেন। কারণ শেষ বয়সটা একটা বিবাহের ক্ষেত্রেও না প্রত্যেকটা বয়সে আলাদা আলাদা প্রয়োজন থাকে। শেষ বয়সটাও কিন্তু উনি চেয়েছেন যে একজন ওনার সাথে থাকুক, কারণ ওনার মনে হয়েছে যেটা ছেলের বাবার কথা অনুযায়ী, মানে হ্যাঁ প্রাক্তন স্বামী, যে ছেলেটাও আর তিন চার বছর পর বিয়ে করতো তো উনি একা হয়ে যেতেন, তো উনি এই ভয়ে, উনি কিন্তু ভয় না মানে এই একটা ভেবে তিনি একটা সিদ্ধান্ত নিয়েছিলেন এবং তিনি বিয়ে করেছিলেন বা করেছেন বলা যেতে পারে, কারণ ভেরি রিসেন্ট হয়েছে উনি বিয়ে করেছেন, বোধহয় উনত্রিশ দিন এরকমই কিছু হয়েছে, এক মাসও এখনো হয়নি।
এখন এই যে দুটো ঘটনা, এটার মধ্যে মানে ওনার বিয়ে করা এবং ছেলের এরকম আকস্মিক প্রয়াণ, এর মধ্যে কি সত্যি কোনো মানে যোগসূত্র আছে বা এটা কি সত্যি সমতুল্য, এটাও দেখতে হবে। কারণ প্রথম কথা, বিয়ে করা তো অন্যায় নয়। উনি যেটা করেছেন সেটা ওনার মনে হয়েছে উনি ওনার একাকিত্ব জীবন কাটাবেন না এবং উনি একজন লাইফ পার্টনার চুজ করেছেন ওনার মনের মতো এবং উনি বিয়ে করেছেন, কোনো অসুবিধা নেই তাতে। কিন্তু প্রবলেমটা হচ্ছে ছেলের বাবা যেটা বলছে যে ছেলেটা তারপর থেকে ভীষণ মানে মানসিকভাবে একা হয়ে গেছিল। এমনিতে তো একা হয়ে গেছিল, ফ্ল্যাটে সে একা, সেই জন্যই তার ফ্ল্যাটে বন্ধু বান্ধবরা কিন্তু আসতে পারছিল। এই যে একটা ব্যাপার না, এটা এখনকার যুগে ভীষণ মানে ব্যাপারটা খুব নর্মাল হয়ে গেছে। একটা ফাঁকা ফ্ল্যাট থাকলেই সেখানে তার অফিসের বন্ধুরা চলে আসছে এবং সেখানে একটা রাত্রিবেলা একটা মদ্যপানের আসর বসছে। এবং এখানে তো আমরা শুনলাম ড্রাগ ফাগ অনেক কিছু, আমি যদিও জানি না, কিন্তু এখানে কিন্তু রিঙ্কু দেবীর এখন যে বর্তমান হাজব্যান্ড তিনিও কিন্তু বলেছেন এরকম ধরনের ছেলেটির একটি প্রবৃত্তি ছিল এবং তার জন্য চিকিৎসা চলছিল। তো মানে মোটামুটি রিঙ্কু দেবী বিয়ে তো করেছেন, কিন্তু ছেলের এই জিনিসগুলো ছিল যেটা আমাদের সকলের, দেখুন আমাদের কথা শুনে তো উনি বিয়ে করবেন না, ওনার যেটা মনে হয়েছে উনি সেটা করেছেন, কিন্তু ছেলেকে এইভাবে একা ফেলে যাওয়াটা কিন্তু ওনার কোনোভাবে উচিত হয়নি। যেখানে ওনার ছেলের এরকম অনেক একাধিক সমস্যা ছিল মানে এই সংক্রান্ত ব্যাপারে, এবং এইগুলো কেন এসেছিল, এইগুলো একমাত্র এই যে এতগুলো ব্রোকেন ফ্যামিলি হয় না, বাবা মার ডিভোর্স হয়ে যায়, সেখানে একটা সন্তান ছোটবেলা থেকে তার মস্তিষ্কে যে কি চলতে থাকে সেটা বাবা মা বোধহয় জীবনে কল্পনা করতে পারে না। তারা সে মানে তার লাইফে, কারণ বাবা মা দুজন হচ্ছে এক দুটো পিলারের মতো, তার লাইফে সে যখন দেখে যে তার পিলারগুলো সরে গেছে, এখানে শুধুমাত্র তার মাকে কেন্দ্র করে বা মায়ের সঙ্গে থেকেছে, মা তার জন্য সব কিছু করেছে, সে বড় হয়েছে, তারপরে একটা বয়সের পর তার মা তাকে ছেড়ে, মাও মানে চলে যাওয়া নয়, মানে মার একটা আলাদা সংসার হয়ে গেল। এই যে জিনিসটা, সেটা কিন্তু ছেলেটা, কারণ এই ঘটনাটা তো যেটা অন্যভাবে প্রথমে আসছিল যে আত্মহনন, সেই ব্যাপার তো নয়, কিন্তু মনে মনে কিন্তু একটু কষ্ট পেয়েছিল, অবশ্যই পেয়েছিল, এবং ওর ছেলেটার বাবাও সেটা বলছে। এবং আমাদের খুব সাধারণ একটা আমাদের হিউম্যান সাইকোলজি কিন্তু সেটাই বলে যে হ্যাঁ পেয়েছে, এবং এটা খুব স্বাভাবিক, সেই জন্য কিন্তু সে সোশ্যাল ম্যারেজে থাকেনি। এবার যদি ধরুন কেউ তাকে জিজ্ঞেস করে তুমি কি তোমার মায়ের বিয়েতে অখুশি, সে কি বলবে না আমি খুশি নই? সে হয়তো মুখে হ্যাঁ বলবে, কিন্তু কোথাও না কোথাও মনের ভিতরে কিন্তু তার একটা কষ্ট ছিল। এটা কিন্তু রিঙ্কু দেবীও কিন্তু বলেছেন যে একটা কষ্ট পাচ্ছিল, একা হয়ে গেছিল, বলছিল যে আমি তোমার কাছে যাবো, বা ও যখন রিঙ্কু দেবী বলছিলেন যে হ্যাঁ আমি তোকে আনবো, তখন ও বলেছিল তুমি তো ঘর করবে, মানে হয়তো জানি না এই ব্যাপারটা কি।
তারপর নিয়ে যাবে। রিঙ্কু দেবী বলেছিলেন যে না না আমি তার আগেই আনবো, মানে কি ছেলেটা একা হয়ে গেছিলো, এটা পরিষ্কার বোঝা যাচ্ছে। এবার এই একাকিত্বটা, ছেলেটার যে একাকিত্বটা হয়ে যাওয়া, এবং আমি জানি না ছেলেটার গার্লফ্রেন্ড সম্পর্কে যে যে কথাগুলো আসছে এগুলোর মধ্যে কতটা সত্যতা আছে জানি না, মোটামুটি এই জন্য না ছেলেটার লাইফে তার গার্লফ্রেন্ড এবং তার বন্ধু বান্ধবদের এন্ট্রিটা একটু বেড়ে গেছিলো, তাই না? একটা ধরুন নর্মাল, যতদিন মা ছিল মা মায়ের সঙ্গেই থাকছিল ছেলেটা, মা থাকা মানে সেখানে একটা নর্মাল লাইফ ছিল, সেখানে ঠিক টাইমে সে খাওয়া দাওয়া করছিল, অফিস যাওয়া, অফিস থেকে ফিরে হয়তো মায়ের সঙ্গে গল্প করতে পারছে বা মাকে দেখতে পাচ্ছে বা মায়ের প্রেজেন্সটা সে, হ্যাঁ ঘরে কেউ আছে। কিন্তু এখন যখন দেখছে যে মা একটা খুব স্বাভাবিক, তার মা বিয়ে করেছে এবং সেখানে তার একটা ধরুন লাইফ হয়েছে, তো মাকেও তো, রিঙ্কু দেবীকেও তো সেই সংসারটার দিকে একটু নজর দিতে হবে না? তিনি তো সেই এই ছেলেকে নিয়ে মানে কি বলবো, একটা মনে যতই তার থাক কিন্তু তাকে তো সেই টাইমটা তাকে তাদেরকে দিতে হবে। তো এই ব্যাপারটা না মানে কোথাও না কোথাও একটা বলা যেতে পারে ভীষণ প্যাথেটিক, যেটা ঘটেছে সত্যিই ভীষণ প্যাথেটিক, কারণ এটা কোনোভাবে অস্বীকার করা যায় না। রিঙ্কু দেবী প্রচণ্ড কষ্ট করে ছেলেটাকে বড় করেছেন এবং অনেক মানে এত বছর ধরে বড় করা এবং এত পরিশ্রম ওর পেছনে, কিন্তু তার পরিণতি যেটা হলো সেটা সত্যিই ভীষণ মানে ভীষণ দুঃখজনক, ভীষণ দুঃখজনক। কারণ মানে উনি এত পরিশ্রম করলেন কিন্তু আজকে এসে আঙুলটা ওনার দিকে উঠছে অ্যাজ if উনি বিয়ে করেছেন বলে ছেলের এরকম হয়েছে, ঠিক আছে? এই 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 যে ব্যাপারটা ওনার দিকে উঠছে। আর একটা জিনিস আমার, এটা আমার পার্সোনালি মনে হয়েছে, আমি জানি না এটার সঙ্গে কতজন আপনারা সহমত হবেন, এই বয়সে যখন কোনো মানুষ বিয়ে করে, দুটো মানুষ অবশ্যই তারা বিয়ে করতে পারেন, আমার মনে হয় সেখানে একদম কনে সেজে এ করে, কারণ একটা ছেলের চোখে না মায়ের এরকম ব্যাপার, এবং হয়তো তাকে হয়তো অনেক কেউ মজা করে বলতেও পারে বা কিছু একটা হয়তো বলতেও পারে তাকে, একটু রেজিস্ট্রি ম্যারেজ করলে বোধহয় বেটার হতো। কারণ দুটো মানুষ একসঙ্গে থাকার তো অঙ্গীকার, ব্যাস এইটুকু। এই যে ভেরি রিসেন্ট আমরা জানি পরমব্রত চট্টোপাধ্যায় যখন বিয়ে করেছিলেন, আমি সরি নামটা নিয়ে নিলাম, উনি কিন্তু এর এটাই করেছিলেন, জাস্ট ফর্মালিটিটুকু পূরণ করেছিলেন। অবশ্যই সেক্ষেত্রে হয়তো এখানে রিঙ্কু দেবী যাকে এখন বিয়ে করেছেন হয়তো তার বাড়ির থেকে এরকম বিয়ে চেয়েছিল। তো যাই হোক, মোটামুটি এই সিচুয়েশনে না মানে যেহেতু এত বড় একটা ছেলে আছে বা মানে একটু আমার মনে হয় এটার বিষয়ে ভাবনা চিন্তার দরকার ছিল। ছেলে কিন্তু সোশ্যাল ম্যারেজে ছিল না, এবং ছেলে কেন সোশ্যাল ম্যারেজে ছিল না, ছেলের সেই সময়তেই ছেলের বাইরে যাওয়া দরকার পড়লো, ছেলে ছেলে সেই সময়তেই ছুটি কাটানোর কেন প্রয়োজন পড়লো? মানে একটা রুটিন লাইফ থেকে একটা মাকে ঘিরে যা সব কিছু গড়ে উঠেছে এবং সে সেগুলোকে কিন্তু বাবার সঙ্গে শেয়ার করেছে। মানে তার লাইফে মনে হলো যে বাবা যেমন দূরে চলে গেছে, মাও বোধহয় আমার থেকে দূরে চলে যাবে, যদিও মা দূরে যায়নি, বাবাও দূরে যায়নি। সেদিনকে যখন ওই ছেলেটার দুপাশে মা বাবাকে দেখলাম, বিশ্বাস করুন মনে হচ্ছিল যে মা বাবা একটাই তাদের সন্তান, এবং সেখানে মাও কাঁদছে, বাবাও কাঁদছে, আর একজনও কাঁদছিলেন অবশ্যই, ওই মেয়েটি ছিল গার্লফ্রেন্ড, তিনি তো বেশ জোরে জোরে কাঁদছিলেন এবং মানে ভীষণ জোরে জোরে কাঁদছিলেন তিনি, এবং বলছিলেন আমি তোমাকে ছাড়া কী করে থাকবো। আমি জানি না এটার মধ্যে কতটা সত্যতা ছিল বা কী ছিল, আমি জানি না কী ফিলিংস ছিল, তবে ডেফিনেটলি হয়তো তার যদি বয়ফ্রেন্ড হয়ে থাকে ছেলেটি, এবং হয়তো দুঃখ সে অবশ্যই পেয়েছিল, কিন্তু ওই যে ছেলেটাকে ঘিরে তার মা বাবার যে কান্না, সেটার মধ্যে তো কোনো কোনো নাটক কোনো কিছু ছিল না। দুজনে ভীষণভাবে ভেঙে পড়েছিলেন, বোঝাই যাচ্ছে।
বুঝতে না দিলেও আপসেটনেস ছিল, যার জন্য সোশ্যাল অনুষ্ঠানটা তো ছিল না। আমাকে ফোন করেছিল যে বাবা, যে আফটার ফিউ ইয়ার্স আমিও বিয়ে করব। মা বলছে মা তো আবার একা হয়ে যাবে, মা একটা ডিসিশান নিচ্ছে, সে যদি ভালো থাকে ভালো, অবশ্যই থাকুক, তো সেটাই আর কি। মেনে নিতে পারে তো বাহ্যিক ও সবাইকে দেখিয়েছে মেনেছে, হয়তো বাই হার্ট মানতে পারেনি আর কি।
একটা সন্তানকে যখন তার মা বাবা পৃথিবীতে আনেন এবং তারপর তাকে ঘিরে অনেক স্বপ্ন, অনেক আশা, অনেক আকাঙ্ক্ষা, কিন্তু একটা সংসার যখন ভেঙে যায় সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয় বোধহয় সেই সন্তানটার মনটা, তার মানসিকতা। আজকে রিঙ্কু দেবী অনেক পরিশ্রম করে ছেলেটিকে বড় করতে পেরেছেন, কিন্তু এমন অনেক ফ্যামিলি আছে যেখানে হয়তো বাবা মায়ের বিচ্ছেদের জন্য একটা সন্তানের ভবিষ্যৎ নষ্ট হয়ে গেছে। একটা সন্তানের মনের মধ্যে, কারণ তার মধ্যে না অনেক দুঃখ, অনেক কষ্ট, অনেক কিছু থাকে, তার মধ্যে হয়তো মনে হয় যে আমার সাথেই কেন হলো, আমার বাবা মাই কেন আলাদা হয়ে গেল, আমার বাবা মাই কেন অন্য অন্যদের মতো একসাথেই করতে পারো না। আজকে সেই সন্তানটার অন্ত্যেষ্টির সময় একদিকে তার মা কাঁদছে, তার বাবা কাঁদছে, দুজনেই আছেন, কিন্তু দুজনেই এখন দুটো আলাদা জগৎ হয়ে গেছে। খুব খুব দুঃখজনক এই ঘটনাগুলো। তবে রিঙ্কু দেবীর আমার মনে হয় তার এই বিয়ের ব্যাপারটা একটু, হয়তো তিনি বিয়ে করতেন অবশ্যই, কিন্তু ছেলেটিকে যদি একটু বিয়ে দিতেন বা তার লাইফটা যদি একটু ঠিকঠাক, দেখুন বিয়ে মানেই সেটেল নয়, ঠিক আছে, মানে কাউকে সেটেল করা মানেই তার বিয়ে দিয়ে দেওয়া নয়, কিন্তু ছেলেটার যখন এই যেটা আমরা শুনছি ড্রাগ, আমি জানি না এটার মধ্যে কতটা সত্যতা আছে বা কোনো নার্ভের, যেমন উনি নিজেই বললেন, তো এগুলো যদি একটুখানি উনি মানে ঠিকঠাক করে তারপরে যদি ভাবতেন, আমার মনে হয় সেটা বোধহয় অনেক ভালো হতো। অবশ্যই ছেলেটা হয়তো তিন চার বছর পর বিয়ে করে আলাদা সংসার হতো, সমস্ত কিছু হতো। রিঙ্কু দেবীর মনে হয়েছে উনি একা হয়ে যেতেন, কিন্তু উনি চলে গিয়ে তো ছেলেটিও একা হয়ে গেল, তাই না? এবং ছেলেটি এতটাই একা হয়ে গেল, আমরা এখনও কেউ জানি না যে ছেলেটির সঙ্গে এক্স্যাক্টলি কী হয়েছিল বা সত্যিই কি কোনো ওষুধপত্র খাওয়ার জন্য বা কিছু কি কারণ ছিল জানি না, কিন্তু খুব দুঃখজনক এই ঘটনাটি ঘটেছে। এবং আমার মনে হয় সমাজে এরকম ধরনের যে ঘটনাগুলো ঘটে সেগুলো এই যে আমরা আলোচনা করছি মানে এই নয় যে আমরা controversy করছি, কিন্তু এই ঘটনাগুলোর থেকে অনেক কিছু শিক্ষা নেওয়ার আছে। প্রতিটা ঘটনা, প্রতিটা মুহূর্ত আমাদের অনেক কিছু শেখায়, সেরকম এই ঘটনাগুলোও কিন্তু অনেক কিছু শেখায়। জীবনের প্রত্যেকটা ডিসিশন সময় অনুযায়ী নেওয়াটা ভীষণভাবে জরুরি। আজকে রিঙ্কু দেবী এত বছরের পরিশ্রম, তার এত মেহনত, বাচ্চাটার প্রতি একটা মানে বাচ্চাকে বড় করা, তাকে স্কুলে পড়ানো, তাকে প্রকৃত মানুষ করা উনি করতে পেরেছিলেন এবং ছেলেকে তিনি ভালো ছেলে জব করছিল IT কোম্পানিতে, তো এটা তো কম পরিশ্রমের কাজ নয়। আজকে শুধু একটা ঘটনা এবং কাকতালীয়ভাবে ঘটে যাওয়া ঘটনা, আজকে এটার সঙ্গে রিঙ্কু দেবীর বিয়ের সঙ্গে এই ঘটনাটার কতটা যোগ আছে? এটা ঘটে গেল রিঙ্কু দেবীর বিয়ের এক মাসের মধ্যে, কতটা দুর্ভাগ্যজনক। আজকে মানে কি বলবো, কিছু বলার নেই, জাস্ট কতটা দুর্ভাগ্যজনক। সেই জন্য আজকে সবাই ম্যাক্সিমাম লোক বলছে যে রিঙ্কু দেবীর বিয়ে হয়ে গেছে, তাই ছেলেটি এইটা মেনে নিতে পারেনি, যেটা ওর বাবাও আজকে বলল। ঠিক আছে, বাবাকে ফোন করে নাকি বলেছিল যে এরকম মা একটা ডিসিশন নিচ্ছে এবং আমি সেটাতে দিচ্ছি, কারণ আমিও তো তিন চার বছর পর বিয়ে করবো, মা একা হয়ে যাবে। এবার বাবা বলছে ছেলেটি মুখে হয়তো বলছিল কিন্তু মন থেকে ও সত্যি মেনে নিতে পারেনি, এবং সেই জন্যই হয়তো সোশ্যাল ম্যারেজে ছিল না, না হলে সোশ্যাল ম্যারেজে কেন থাকবে না। তো জীবনের প্রত্যেকটা ঘটনা যেগুলো আমাদের আশপাশে ঘটে সেগুলো থেকে সত্যিই অনেক কিছু শেখার আছে। কারণ আজকালকার যুগে না সম্পর্কগুলো এমন হয়ে গেছে, এবং স্পেশালি যখন এই এই বয়সের ছেলেমেয়েরা যখন হঠাৎ করে এই যেমন শুনলাম নাকি ওই মানে মেয়েটি যে খুব গার্লফ্রেন্ড বোধহয় কাঁদছিল, লিভ ইন করা বা এই ধরনের এ করা, মানে বন্ধু বান্ধব চয়নটা না খুব খুব মানে যে কোনো বয়সেই, কারণ কখন মানুষ বিপদে ফেলে দেবে, কখন কাকে, খুব খুব মুশকিল। এবং মানুষ বাইরের বন্ধুত্ব কখন বেশি করে খোঁজে, যখন সে ঘরে একা হয়ে যায়, যখন ঘরে তার মা নেই, তার বাবা মা বাবা সেপারেট, বা মা নেই বা তার বাবা নেই, তো সেই ক্ষেত্রে কিন্তু তার সেই বাইরের বন্ধু বান্ধবদের প্রতি একটা মানে আপন ফিল হওয়া ব্যাপার থাকে না, বা সেই একাকিত্বটা দূর করার জন্য বন্ধু বান্ধব প্রয়োজন পড়ে। এবং যখন এই বয়সের ছেলেমেয়েরা যাদের ধরুন জব টব সব পেয়ে গেছে সমস্ত কিছু, এখনকার যুগে তো এইরকম বন্ধু বান্ধব মানে একসাথে হওয়া মানেই সেখানে মানে যা যা চলে আপনারা সবাই জানেন, নেশার বিভিন্ন জিনিস চলে সমস্ত কিছু, এবং এই করে করেই কিন্তু লাইফটা স্পয়েল হয়। আজকে এই ছেলেটির মধ্যে কত সম্ভাবনা ছিল বলুন তো, কত উন্নতি করতে পারতো জীবনে, কিন্তু কি হলো আজকে? এবং এই ঘটনাটা ঘটে যাওয়ার পর রিঙ্কু দেবীও কি পারবেন নিজেকে ক্ষমা করতে? কোথাও না কোথাও তো ওনার মনের মধ্যে একটা গিলটি ফিলিং হচ্ছে, তাই তো তিনি সেইখানে ক্যামেরার সামনে পর্যন্ত তিনি ওই কথাগুলো বলে দিলেন যে ছেলেটি ভীষণ একা হয়ে গেছিলো, যেটা তার বলা কোনোভাবেই উচিত হয়নি ক্যামেরার সামনে, কারণ ওনার তখন মাথা তো কাজ করছে না, উনি কি বলছেন সেটা তো উনি বুঝতে পারছেন না। উনি এই, এই কথাটা মানে রিঙ্কু দেবীরও মনের মধ্যে চলছে এই কথাটা, সেইটা উনি বলে ফেললেন ক্যামেরার সামনে। তো এটাই ব্যাপার যে মানে উনিও কোথাও না কোথাও নিজেকে হয়তো দোষী ভাবছে, কিন্তু সত্যি উনি কোনো অন্যায় করেননি বিয়ে করে, প্রত্যেকটা মানুষের বাঁচার অধিকার আছে। যাই হোক, এখন যে যাবার সে চলে গেছে, ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা করব যেন রিঙ্কু দেবীর মধ্যে সেই শক্তিটা থাকে বেঁচে থাকার। এবং অবশ্যই ছেলেটির বাবাকেও দেখলাম ভীষণ ভেঙে পড়েছেন উনি, মানে যেভাবে উনি কান্নাকাটি করছিলেন। আর একটা কথা আমি বলতে চাই, সেটা হচ্ছে রিঙ্কু দেবী কিন্তু বলেছিলেন ছেলেটির সঙ্গে তার বাবার কোনো সম্পর্ক নেই ওনার ইন্টারভিউতে, কিন্তু এখানে তো দেখলাম যে বাবাকে ফোন টোনও করে সমস্ত কিছু। তো যাই হোক, এই বিষয় নিয়ে অবশ্যই জানতে পারলে আপনাদের সঙ্গে শেয়ার করব। এখনকার ভিডিওটি এখানেই শেষ করছি। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করার অনুরোধ। বাই।